গত বারোই আগস্ট সোমবার দুপুরে মাগুরা প্রেস ক্লাব মিলনায়তনে চেয়ারম্যান গ্রুপের পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান নবনির্বাচিত মাগুরা প্রেস ক্লাবের সভাপতি সিনিয়র সাংবাদিক অধ্যাপক সাইদুর রহমান ও সাধারণ সম্পাদক এনটিভির সিনিয়র সাংবাদিক মোহাম্মদ শফিকুল ইসলাম শফিককে। এ সময় চেয়ারম্যান গ্রুপের চেয়ারম্যান এম মঞ্জুরুল ইসলাম মঞ্জু বলেন,
মাগুরা প্রেস ক্লাবের নবনির্বাচিত সাধারণ সম্পাদক এবং প্রেসিডেন্ট সভাপতিকে আমার চেয়ারম্যান গ্রুপের তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং তারা এই মাগুরাকে বস্তুনিষ্ঠ সংবাদের মাধ্যমে যাতে সমৃদ্ধশালী করতে পারে, লাঞ্ছিত বঞ্চিত মানুষ যাতে তাদের কাছে সম্পূর্ণ সঠিক সংবাদ পরিবেশনকে তাদেরকে হেল্প করতে সাহায্য করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করি।
আমরা মাগুরা চেয়ারম্যান গ্রুপের পক্ষ থেকে প্রেস ক্লাবে নবনি নবনির্বাচিত সাধারণ সম্পাদক এবং সভাপতি, তাকে আমরা শুভেচ্ছা জানানোর জন্য আমরা এখানে সমবেত হয়েছি। এটা আমাদের জন্য একটা বড় প্রাপ্তি যে আমাদের চেয়ারম্যান গ্রুপের সদস্য তথা আমরা মনে করি আমাদের চেয়ারম্যান গ্রুপের সবাই চেয়ারম্যান, সেই হিসাবে একজন চেয়ারম্যান তিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন, এটা আমাদের এই চেয়ারম্যান গ্রুপের একটি গর্বের বিষয়। তাছাড়া আমাদের মাঝে যিনি আছেন প্রফেসর জনাব সাইদুর রহমান, এবং তিনি একজন অত্যন্ত বিজ্ঞ এবং দীর্ঘদিন যাবৎ অধ্যাপনা করছেন মাগুরা জেলায়, তিনি যে সুনাম অর্জন করেছেন, পাশাপাশি তিনি আজকে মাগুরার সবচাইতে প্রবীণ সাংবাদিক হিসাবে উনি প্রেস ক্লাবের সভাপতির দায়িত্ব পেয়েছেন। এটা আমাদের জন্য, মাগুরাবাসীর জন্য অত্যন্ত গর্বের।
এই প্রেস ক্লাবের ঐতিহ্য আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং আরও সমৃদ্ধ হবে। যে সমৃদ্ধ সমস্ত অতীতকে ছাপিয়ে উঠে মাগুরা প্রেস ক্লাব হবে বাংলাদেশের ভিতর অন্যতম প্রধান প্রেস ক্লাব। যে প্রেস ক্লাবের যার হাত ধরে, যাদের হাত ধরে শফিকুল ইসলাম এবং সাইদুর রহমানের হাত ধরে প্রেস ক্লাব আরও গতিশীল, আরও সুন্দর হবে।
আমি খুব নিজেকে প্রাউড ফিল করছি। মানে শফিক সাধারণ সম্পাদক, সভাপতি সাইদ ভাই, আমরা চেয়ারম্যান গ্রুপ থেকে বিশেষ শুভেচ্ছা জানাচ্ছি যে আগামী দিনগুলি আমাদের মানে বস্তুনিষ্ঠ সংবাদ যাতে আমরা মানে দেখতে পাই বা মাগুরার ঐতিহ্যবাহী প্রেস ক্লাব। এখন আমি মনে করি যে এখন থেকে আমরা সত্যি সংবাদটা পাবো ইনশাল্লাহ।
এই প্রেস ক্লাবের মাধ্যমে মাগুরাবাসী আরও বস্তুনিষ্ঠ সংবাদ শুনতে পাবে, আরও সুন্দরভাবে এই প্রেস ক্লাবটি উন্নয়ন ঘটবে, আমরা এই আশা রাখি।
যে আমাদের প্রেস ক্লাবের নতুন সেক্রেটারি জনাব শফিকুর রহমান সাহেব আমাদের চেয়ারম্যান গ্রুপের একজন সক্রিয় সদস্য। তার এই নবজীবনের উত্থানে আমরা অত্যন্ত আনন্দিত এবং তার কর্মজীবন যাতে আরও সুন্দর হয় সেটা আমরা আশা রাখি।
আমি অত্যন্ত আনন্দের সাথে এবং কৃতজ্ঞতার সাথে আপনাদেরকে পেয়ে আনন্দিত যে আমাদের শ্রদ্ধাভাজন আমার অত্যন্ত প্রিয় মানুষ মঞ্জু ভাইয়ের নেতৃত্বে আমরা আমাদের সাবেক সেক্রেটারি শামীম ভাইও আমাদের এই গ্রুপের মেম্বার, আমরা মিনাজ ভাই, আমরা আস্তে আস্তে পরিধি বাড়তেছে চেয়ারম্যান গ্রুপের। আমরা সেন্টুবার চায়ের দোকানে বসে আসলে অনেক সময় কাটাই কাটাই এবং প্রতি বছর আমরা কিছু না করলে একটি জনপ্রিয় বলতে পারি যে জনপ্রিয় পিকনিক করি, বিনোদন থাকে আমাদের মধ্যে, খাবারের ব্যতিক্রম আয়োজন থাকে মঞ্জুভাইয়ের চয়েসে, আমরা খুবই উপভোগ করি। আর ঐতিহ্যবাহী মাগুরা প্রেস ক্লাব দীর্ঘদিনের নানা কারণে হয়তো যারা ছিলেন পঁচিশ বছরে একটি মেম্বার নেওয়ার সুযোগ হয় নাই। প্রচণ্ড ক্ষোভ এবং চাপ নিয়ে আমি গত পরশুদিন আমরা এই সাইদ ভাই এবং আমাকে সর্বসম্মতিক্রমে প্রেসিডেন্ট সেক্রেটারি করেছে। আমি আমার সদস্যদের প্রতি কৃতজ্ঞতা এবং আমি ওই দিনই প্রতিজ্ঞা করেছি যে আগামী তিন দিনের মধ্যে নবীন সদস্যদের যোগদানের ফর্ম ছাড়বো। ইনশাল্লাহ আমি সেটি ঘোষণা করতে পেরেছি। প্রতিদিন ফর্ম নিচ্ছে, প্রেস ক্লাব এখন উৎসব মুখর। আর একটি কথা বলি, যেই মিলনায়তন দীর্ঘদিন ব্যবহারের অনুপযোগী ছিল, আমি বলেছি কিছুই দরকার নেই, মাগুরার মানুষের একমাত্র আশ্রয় স্থল হবে প্রেস ক্লাব। নানা প্রান্তের মানুষ ইতিমধ্যে এসেছে, সকল রাজনৈতিক দলের জন্য আমরা উন্মুক্ত রেখেছি। এই যে চলমান পরিস্থিতি, এখান থেকে যেন সবাই তাদের কথা বলতে পারে, আমরা সেই সুযোগ সৃষ্টি করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি যেন এই দায়িত্ব সুস্থভাবে এবং আমার নীতি নৈতিকতার সাথে পালন করে যেতে পারি এবং সবাইকে যেন এক চোখে দেখতে পারি, এর জন্য আমাকে আপনারা সহযোগিতা করবেন, বুদ্ধি পরামর্শ দিবেন। আর কে কোন দল করলো এটা আমার বিবেচনা, যার যোগ্যতা থাকবে। সাংবিধানিক কাঠামোতে আমি এখানে এসেছি, আমি সংবিধান মেনেই ইনশাল্লাহ সবাইকে সাথে রেখে চলতে চাই। এর জন্য আমার যারা আপনারা এখানে এসেছেন, সবাই আমার আপনজন। আপনারা চলার পথে আমি মানুষ, ভুল থাকবে, ভুল থাকলে আপনারা বলবেন, নির্দ্বিধায় বলবেন, আমি মাথা পেতে নেব, আমি শুধরে যাব। কিন্তু আপনারা যদি না বলেন, আমার ভুল কিন্তু আমি ধরতে পারবো না। আমি চাই যে সাধারণ মানুষ যেভাবে আসে আপনারাও এখানে আসবেন। আমরা মাগুরার সর্বস্তরের মানুষকে, যেমন রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক, সাহিত্যিক সব শ্রেণী পেশার মানুষ এখানে আসবে, সাংবাদিকদের সাথে মত বিনিময় করবে, জেলার উন্নয়ন করবে, সমস্যার কথা বলবে। আমরা সেইটাই বিশ্বাস করি। এখানে দীর্ঘ যে জট ছিল, ইনশাল্লাহ ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমরা সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিয়েছি, আমাদের নোটিশ বোর্ডে দিয়েছি, আমরা তথ্য অফিস, জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ সব জায়গায় আমরা নোটিশ পাঠিয়েছি যে আমরা নতুন সদস্য সংগ্রহ। গত আজকে মনে হয় অলরেডি তিরিশটা ফর্ম চলে গেছে, আগামীকালও ফর্ম বিতরণ হবে। আমরা চাই সবাইকে নিয়েই চলতে। আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা আমাকে মানে স্বাগত জানাতে এসেছেন। আমি মনে করি আপনারা আমাকে উপদেশ দিতে আসবেন, আমি কিভাবে চলবো, কিভাবে চললে এই ঐতিহ্যবাহী প্রেস ক্লাবের আরো সমৃদ্ধি হয়, আমরা যেন দলমতের ঊর্ধ্বে উঠে এই কাজটি করতে পারি। আমি সবার কাছে আমার জন্য দোয়া কামনা করছি। আমাদের প্রেসিডেন্ট সাহেব এই বয়সেও অত্যন্ত দক্ষতার সাথে তার কাজ পরিচালনা করবেন, তার জন্য দোয়া চাচ্ছি। টোটাল কমিটির কাছে, কমিটির জন্য আমি দোয়া চাচ্ছি। আপনারা আমাদের দোয়া করবেন, সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরা এই প্রেস ক্লাবকে একটি মর্যাদাপূর্ণ জায়গায় অবস্থান করব।
মাগুরা প্রেস ক্লাবকে সুন্দরভাবে যাতে গঠন করতে পারি সে ব্যাপারে আমার সেক্রেটারি সাহেব বলছেন যে তাদের পরামর্শ, আমিও চাই যে আপনারা পরামর্শ দিয়ে আমাদের সঠিক পথে পরিচালনা করার কাজ করবেন। তা মানুষ প্রত্যেকেই ভুল করে, ভুল আমাদেরও হতে পারে, সে ভুলগুলো সংশোধন করার সুযোগ আপনারা আমাদের দেবেন। আমি মনে করি দীর্ঘদিন একটা অচল অবস্থার মধ্যে প্রায় প্রেস ক্লাব ছিল, আমরা উদ্যোগ নিয়েছি সদস্য সংখ্যা বৃদ্ধি করে যারা এতদিন পঁচিশ বছর বিশ বছর সদস্য হতে পারে নাই তাদেরকে সদস্য করে প্রেস ক্লাব সুন্দরভাবে পরিচালনার জন্য। তা আপনাদের সহযোগিতা থাকলে আমরা ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। কারণ আমাদের সেক্রেটারি অত্যন্ত এনার্জেটিক এবং ইয়াং, সে যথেষ্ট শ্রম দিতে পারে এবং ইতিমধ্যে এটা প্রমাণ আমরা পেয়েছি যে খুব স্বল্প সময়ে মানে যে কাজগুলো করছে, পাঁচ দিন পাঁচ হয়তো সে ঘুমাই নাই, এক নাগারে কাজ করে যাচ্ছে। আমি যেটুকু পারি তার সাথে সহযোগিতা করতেছি। তারপর সব সদস্যদের সহযোগিতা নিয়ে, আপনাদের মতো গুণীজনদের সহযোগিতা নিয়ে আমরা মাগুরা প্রেস ক্লাবকে একটা উন্নত প্রেস ক্লাবে পরিণত করব, এ আশীর্বাদ ব্যক্ত করি। এবং আপনারা আসছেন, এতে আমরা অত্যন্ত আনন্দিত যে আপনারা আমাদের প্রেস ক্লাবে কে আমরা যে নির্বাচিত হয়েছি আমাদেরকে আজকে মূল্যায়ন করে সম্মানিত করতে আসছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ।